প্রিয় দর্শক, আজকে আমরা জানব দাহিয়া ডকট্রিন কি। দাহিয়া ডকট্রিন সম্পর্কে অনেকেই নানান ধরনের প্রশ্ন করেছিলেন যে দাহিয়া ডকট্রিন কেন যুদ্ধের সঙ্গে সম্পর্কযুক্ত, কোথা থেকে এই দাহিয়া ডকট্রিনের উৎপত্তি হলো, কেই বা এই দাহিয়া ডকট্রিনের প্রবর্তক। আমরা এ নিয়ে নানান ধরনের তথ্য সংগ্রহ করে যতটুকু জানতে পেরেছি যে এই দাহিয়া ডকট্রিনের প্রবর্তক হলেন ইসরায়েলি সামরিক বাহিনীর কমান্ডার আইজেনকট। তিনি অবসরে যাওয়ার সময় 2019 সালে ইসরায়েলের যে সামরিক বাহিনী রয়েছে তার chief of the general staff হয়েছিলেন। আপনারা জানেন যে এক বছরের বেশি সময় ধরে ইসরায়েল নির্বিচারে হামলা চালিয়েছে ফিলিস্তিনের গাজায়, আর গাজা এখন কিন্তু বিরান ভূমিতে পরিণত হয়েছে। সেখানকার বড় অংশে এখন মানুষের বসবাস অনুপযোগী হয়ে উঠেছে। জাতিসংঘের যে নানান ধরনের উন্নয়ন প্রকল্প রয়েছে তাদের পরিসংখ্যান অনুযায়ী আমরা যতটুকু জানতে পেরেছি যে গাজায় যত বাড়িঘর ধ্বংস হয়েছে তা সরাতে প্রায় 15 বছর সময় লাগবে, অর্থাৎ 2040 সাল পর্যন্ত সময় লেগে যাবে। বেসামরিক স্থাপনায় ইসরায়েলের ধ্বংসযজ্ঞ নতুন কিছু নয়, বরং নিজের যুদ্ধনীতির অংশ হিসেবেই ইহুদি রাষ্ট্রটি এমন ধ্বংসযজ্ঞ চালিয়ে থাকে। তাদের এই যে ধ্বংসযজ্ঞ নীতি, তাকেই দাহিয়া ডকট্রিন বলে থাকে। এই যুদ্ধনীতি ইসরায়েলের প্রথম যে গাজায় প্রয়োগ করেছিল তেমনটা নয়, এই যুদ্ধনীতি প্রথম প্রয়োগ করা হয়েছিল লেবাননে। অক্টোবরের শুরু থেকে সেই লেবাননে আবার কুখ্যাত এই যুদ্ধনীতি প্রয়োগ শুরু করে দিয়েছে ইসরায়েলি বাহিনী। ইতিমধ্যে লেবাননের দক্ষিণাঞ্চল এবং দেশটির যে রাজধানী বৈরুত, তার যে উপকণ্ঠগুলো রয়েছে, উপকণ্ঠের বিস্তীর্ণ এলাকায় ধ্বংসযজ্ঞ চালিয়েছে ইসরায়েল। সেখানকার বাসিন্দারা আশ্রয় কেন্দ্রে গিয়ে উঠেছে। তো বিষয়টা হচ্ছে দাহিয়া ডকট্রিন তাহলে কি? এই দাহিয়া ডকট্রিন কেন বারবার মানুষের মনে প্রশ্ন জাগিয়ে উঠছে? ইনস্টিটিউট অফ মিডল ইস্ট আন্ডারস্ট্যান্ডিংয়ের মতে দাহিয়া ডকট্রিন হল ব্যাপক এবং অসম শক্তি প্রয়োগ এবং বেসামরিক লোকজন ও স্থাপনার উপর ইচ্ছাকৃত হামলার ইসরায়েলি রণনীতি। মোট কথা হচ্ছে ইসরায়েলি বাহিনীরা তারা যে কোনো মুহূর্তে বেসামরিক নাগরিককেও তারা কি করতে পারে, আক্রমণ করতে পারে। চলমান যুদ্ধে গাজার ধ্বংসযজ্ঞ নিয়ে আরব দেশগুলোর আঞ্চলিক ব্যুরো পরিচালক আবদুল্লাহ আল দারদারি বলেন, আমরা 1945 সালের পর এরকমটা আর দেখিনি। গত প্রায় 40 বছরে গাজায় মানব উন্নয়নের জন্য যত বিনিয়োগ করা হয়েছিল তার সবটাই জলে গেছে। আমরা বলতে গেলে 1980-র দশকে ফিরে গেছি।
জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন শাখার প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলের ব্যাপক সেনা অভিযানে গাজায় নজিরবিহীন মানবিক, পরিবেশগত ও সামাজিক বিপর্যয় দেখা দিয়েছে। উপত্যকাটির অর্থনৈতিক প্রাক উন্নয়ন অবস্থা থেকে একেবারে বিধ্বস্ত অবস্থায় উপনীত হয়েছে। জাতিসংঘ বলছে, স্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠার পর যদি গাজা 2007 থেকে 2022 সাল অর্থনৈতিক প্রবৃদ্ধির ধারায় চলতে শুরু করে, সেক্ষেত্রেও 2022 সাল পূর্ব জিডিপি পুনরুদ্ধার করতে উপত্যকাটির যে বাসিন্দা রয়েছে তাদের 350 বছর সময় লাগবে। সুতরাং বিশ্লেষকদের মতে মূলত কোনো সরকার বা গোষ্ঠীর প্রতি সমর্থন প্রত্যাহারে সেখানকার জনগণকে বাধ্য করতেই যুদ্ধে ব্যাপক ধ্বংসযজ্ঞে এই দাহিয়া ডকট্রিন প্রয়োগ করে থাকে ইসরায়েল। যদিও এই নীতি প্রয়োগ করে তাদের উদ্দেশ্য কতটা অর্জিত হয়েছে তা নিয়ে নানান ধরনের প্রশ্ন রয়েছে। এবার বিষয়টা হচ্ছে কিভাবে তাহলে এই দাহিয়া ডকট্রিনের উৎপত্তি হলো। দাহিয়া শব্দটি এসেছে লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণ উপকণ্ঠের দাহিয়া এলাকার নাম থেকে। এলাকাটি দাহি এহ নামে পরিচিত। এই দাহিয়াতে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সদর দপ্তর। ইসরায়েলি সামরিক বাহিনী 2006 সালের সেই যে যুদ্ধ, সেই যুদ্ধে দাহিয়াকে মাটির সঙ্গে মিশে দেয়। সেখানকার 1000 বেসামরিক নাগরিককে হত্যা করে, যাদের এক তৃতীয়াংশই ছিল নারী ও শিশু। এই যুদ্ধে বিদ্যুৎ কেন্দ্র, পরিশোধন কেন্দ্র, সেতু, বন্দর অবকাঠামো সম বিভিন্ন যে লেবাননের বেসামরিক স্থাপনা ছিল সেখানে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে। দাহিয়া ডক্ট্রিনের প্রবর্তক ইসরায়েলি সামরিক বাহিনীর তৎকালীন নর্দার্ন কমান্ডারের প্রধান জেনারেল গাদি আইজেনকট। তিনি অবশ্য 2019 সালে চিফ জেনারেল স্টাফ হয়েছিলেন। সুতরাং ইসরায়েলের ভবিষ্যৎ যুদ্ধ কেমন হবে তার ধারণা দিতে গিয়ে 2008 সালে আইজেনকট বলেছিলেন, যেসব গ্রাম থেকে ইসরায়েলে হামলা হবে, বৈরুতের দাহিয়া এলাকায় 2006 সালে যা ঘটেছিল সেগুলোর প্রতিটি ক্ষেত্রে একই পরিণতি হবে। আমরা এসব গ্রামে অসম শক্তি প্রয়োগ করব এবং ব্যাপক ক্ষয়ক্ষতি ও ধ্বংসযজ্ঞ ঘটাব। আমাদের দৃষ্টিকোণ থেকে এসব গ্রাম বেসামরিক নয়, এগুলো সামরিক ঘাঁটি। এটি কোনো সুপারিশ নয়, এটি পরিকল্পনা। আর দাপ্তরিকভাবে ইতিমধ্যে এ পরিকল্পনার অনুমোদন দেওয়া হয়েছে। সুতরাং এই যে আইজেনকটের এ কথার সত্যতা মেলে পরবর্তী সময়ে গাজার হামাস ও ইসরায়েলি বাহিনীর মধ্যে চলা সংঘাতের মধ্যেই।
2008 সালের শেষ এবং 2009 সালের শুরুতে গাজায় এ নীতি প্রয়োগ করেছিল ইসরায়েল। এই সময় ইসরায়েলের হামলায় 1400 জনের মতো ফিলিস্তিনি নিহত হয়েছিলেন। জাতিসংঘের এই প্রতিবেদনে বলা হয়েছে, এই যুদ্ধে বেসামরিক লোকজনকে শাস্তি দেওয়া, হেনস্থা করা এবং ভয় দেখানোর জন্য ইচ্ছাকৃতভাবে অসম শক্তি প্রয়োগ করেছিল ইসরায়েল। ওই হামলার মধ্য দিয়ে গাজার অর্থনৈতিক সক্ষমতা ধ্বংস করে দেওয়া হয়েছিল এবং স্থায়ীভাবে সেখানকার বাসিন্দাদের পরনির্ভর করে দেওয়া হয়েছিল। সুতরাং ইসরায়েল 2014 সালের হামলার সময়ও গাজায় একই নীতি প্রয়োগ করেছিল। ওই যুদ্ধে প্রায় 5000 ফিলিস্তিনিকে হত্যা করেছিল ইসরায়েলি বাহিনী, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। ওই যুদ্ধের সময় গাজার প্রধান বিদ্যুৎ কেন্দ্র ধ্বংস করে দিয়েছিল ইসরায়েলি বাহিনী। গাজার অর্ধেক বাসিন্দা জল সংকটে পড়েছিল। হাজার হাজার মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। রাস্তায় উপচে পড়েছিল পয়নালার বর্জ্য। গত বছরের 7ই অক্টোবর থেকে গাজায় নির্বিচারে হামলা শুরু করে দেয় এই একই নীতি নিয়ে। এবার অনেকটা পোড়ামাটি নীতি নিয়ে দেশটি উঠে পড়ে লেগেছে। প্রায় পুরো পুরো গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে। ইসরায়েলি হামলায় এ পর্যন্ত 44,000-এর মতো ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহত ফিলিস্তিনিদের প্রায় 70 ভাগই নারী ও শিশু। ইসরায়েলে হামলায় আহত হয়েছেন 1 লাখের বেশি ফিলিস্তিনি, যাদের অনেকেই অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েছেন। সর্বশেষ 1 অক্টোবর থেকে লেবাননে সর্বাত্মক হামলা শুরু করেছে ইসরায়েল। এবারও হিজবুল্লাহ অধ্যুষিত সেই দাহিয়া এলাকাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে দিচ্ছে ইসরায়েল। একই পরিণতির মুখে পড়েছে লেবাননের দক্ষিণাঞ্চলও। ইতিমধ্যেই হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ সহ সংগঠনটির শীর্ষ নেতাদের বেশ কয়েকজনকে হত্যা করা হয়েছে। হিজবুল্লাহর প্রশাসনিক দপ্তরের পাশাপাশি ব্যাংকের মতো আর্থিক প্রতিষ্ঠানেও হামলা চালিয়েছিল ইসরায়েল। অনেকটা দাহিয়া ডকট্রিন আরও একবার দাহিয়া তথা লেবাননে প্রয়োগ করেছে ইসরায়েল। কেন দাহিয়া ডকট্রিন প্রয়োগ করে ইসরায়েল? এর মূল কারণটা হচ্ছে, বেশ কয়েকটি কারণে যুদ্ধে দাহিয়া ডকট্রিন প্রয়োগ করে আসছে ইসরায়েল। এর মধ্যে অন্যতম হল, কোনো সরকার বা গোষ্ঠীকে পরাস্ত করতে পুরো জনগোষ্ঠীকে শাস্তি দেওয়া। এটি হলো দাহিয়ার মূলনীতি। পুরো জনগোষ্ঠীকে শাস্তি দেওয়ার উদ্দেশ্য যাতে তারা ওই সরকার বা গোষ্ঠীকে সমর্থন না দেয়।
তাদের সদস্যদের আশ্রয় দেওয়া থেকে বিরত থাকে, অর্থাৎ ভয় দেখানো। এই হচ্ছে প্রথম দাহিয়া ডকট্রিন নীতির মূল কথা। সে কারণেই ইসরায়েল কিন্তু দাহিয়া ডকট্রিন নীতি চালিয়ে থাকে। আর্থিক প্রতিষ্ঠান সহ বেসামরিক স্থাপনায় হামলার আরেকটি উদ্দেশ্য হল বিরোধী পক্ষকে সার্বিকভাবে দুর্বল করে দেওয়া বা পরনির্ভরশীল করে দেওয়া। যুদ্ধ শেষে এসব প্রতিষ্ঠান পুনর্নির্মাণ করতে গিয়ে সামরিক কর্মকাণ্ডে প্রয়োজনীয় জোর দিতে পারে না প্রতিপক্ষ। বিশেষ করে এসব খাতে নতুন করে বিনিয়োগ করতে গিয়ে সামরিক খাতে পর্যাপ্ত বিনিয়োগ করা শত্রুপক্ষের যেভাবে একেবারে পর্যদুস্ত হয়ে পড়ে, আর সম্ভব হয়ে ওঠে না তারা মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে। সে কারণেই শত্রুপক্ষ হুমকি হিসাবে আবির্ভূত হতে পারে এই দাহিয়া ডকট্রিন নামে। সর্বোপরি একচেটিয়া আধিপত্য ধরে রাখতে দাহিয়া ডকট্রিন প্রয়োগ করছে ইসরায়েল। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে দুটি বিরোধী পক্ষকে সংঘাত থেকে নিবৃত্ত রাখতে শক্তির ভারসাম্য দুভাবে কাজ করে। যদি দুটি পক্ষ সমশক্তি হয় অথবা একে অপরের অসমশক্তি হয়। সমশক্তি হলে পারস্পরিক ক্ষতি বিবেচনায় সংঘাত এড়িয়ে চলে দুই পক্ষ। আবার অসমশক্তির কারণে একেবারে দুর্বল প্রতিপক্ষ নিজের ক্ষতির কথা ভেবে শক্তিশালী প্রতিপক্ষের সঙ্গে সংঘাতে জড়াতে চায় না। ইসরায়েল দ্বিতীয় নীতিটি মেনে চলে। দেশটি প্রতিপক্ষকে একেবারে দুর্বল রেখে একচেটিয়া আধিপত্যের মাধ্যমে নিজের নিরাপত্তা নিশ্চিত করতে চায়। ঠিক সে কারণেই কিন্তু দাহিয়া ডকট্রিন নীতি বারংবার প্রয়োগ করছে। শুধুমাত্র লেবাননে, এমনকি বর্তমানে আমরা দেখছি গাজাতেও একই নীতি প্রয়োগ করছে। তো প্রিয় দর্শক, শুনলেন যে দাহিয়া ডকট্রিন আসলে কি।